বলো। এই এই ভাড়া বলো, লিগ্যাল ভাড়া বলো,
তুমি তো এক পাও যাবার না। তুমি
ভাই যাইতাম না।
লিগ্যাল ভাড়া বলো।
কি এখন কি হরতাল চলে?
কেন যাবি বলছস, যাইতে হবে তোরে।
কি করলে?
না ভাই, আমরা তো ঘুরতে আসি নাই, তোমাদের এখানে ব্যবসা করতেছো, তোমাদের মানুষদের উপকার করতে আসছি, ব্যবসা করবা কেন?
যাবে একশো টাকা করে। এই মাথার ভিতরে বিবেক করতে, বিবেক বলতে কিছু আছে?
এই তোমাকে এলাকায় উপকার করতে আসছি আমরা, আর তুমি
ভাই আপনারা কই কম দেন আপনারা
ঢাকা ঢাকা থেকে এতগুলা মানুষ, ঢাকা থেকে এতগুলো মানুষ তোদের লাগে এত কিছু নিয়ে এসে কি বুঝে?
ভাই এদিকে তাকান, যাত্রী আসতেও আছে যাইতেও আছে, ভাড়া কেন বাড়তি?
অনেক হাতের কই না আর বিশ টাকা কম দাও না।
কই কেন বিশ টাকা কম দিব?
তো বিশ টাকা কিনলে তোর
যাইতে
তোর কে লেগে
লিগ্যাল ভাড়া কত?
যাত্রী আছে না?
গ্যাস লো চালান তেল দিয়ে গ্যাস চালাই, গ্যাস তেল দিয়ে গ্যাস চালাই।
আমি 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 তোমারও বলি, তোমার ভিতরে মানবতা নাই? আছে মানবতা আছে তোমার ভিতরে, কমন সেন্স আছে কিছু?
ভাই এক লিটার এক লিটার তেল দিয়ে তিন কিলো চালাতে পারি না।
আমি তোমার তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, তোমার তেলের গাড়ি,
আরে তোর গাড়ি এটা তেলের,
ওই বেটা,
তেলের গাড়ি নাকি এটা বলো?
তোর তেলের গাড়ি এটা।
তেলের গাড়ি, তুমি তেলের নাম কেন বিক্রি করতেছ? মানুষ কেন, মানুষ একে তো জিম্মি, তার উপরে আবার তুমি কেন জিম্মি করলা?
এই এদিকে তাকা, এই বেটা, এই
এই বহ, হরতাই যামু।
কেন করলা?
ও কত ভাড়া কত?
কার সাথে কথা বলছো? কার সাথে?
পঞ্চাশ টাকা করে যাবি,
এটা আমাদের সাথে, আমাদের সাথে।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে,
এই অপু ওঠো,
এই উঠেন,
পঞ্চাশ টাকা করে যাবি।
কোথায় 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 কোথায়
এই অপু, এই ওঠো।
এই উঠেন।
কোথায় কোথায়?
ওরা ওরা হেল্পে যাইতেছে, বুঝতেছো না কথা?
একদম
thank you ভাই।
ওরা হেল্পে যাইতেছে, কথা বুঝতেছো না?
এই বাবু, এই ভাই, আরে সাইডে বহ বহ।
ভাই ওই যে ওকে একটু উঠায় নেন ভাই।
এই
হ্যাঁ
তোমার ভিতর মানবতা থাকা উচিত এখন।
মিলে দিলে বই তো।
হ্যাঁ হ্যাঁ জায়গা।
হ্যাঁ হ্যাঁ যাও না,
এই ভাই,
আমি তো আমাদের এমনি ভাড়া হয়েছে পঞ্চাশ টাকা, আমরা বাড়াই দিতে
আপনি ডবল ভাড়া চাইলেন কেন?
ডাবল ভাড়া চালান কেন?
ডবল ভাড়া কেন চাইলেন?
বাড়াই দিতে
ডাবল ভাড়া চালান কেন?
একশো টাকা কেন চাইলেন ডাবল ভাড়া?
বাড়া নইলে আমি এখন অন্য সময় যে বিশ মিনিট হইলে এখন লাগবে তিন ঘন্টা কমে,
আমরা কেন আসছি এখানে?
আমরা কেন আসছি এই জায়গায়?
কেন আসছি
আমরা এখানে ঘুরতে আসছি?
এই জায়গায় ঘুরতে আসছি নাকি?
তিন ঘন্টা লাগবে এখন।
ফেনীতে? আমরা ঘুরতে আসছি।
তিন ঘন্টা না দশ ঘন্টা লাগুক, আপনাদের উচিত কি আমাদেরকে দিয়ে আসা গন্তব্য স্থানে। আমরা কামলা খেটে আমরা সারা রাত না জেগে থেকে আপনাদের উপকার করে আমরা এখানে কি করছি? আমরা এখানে কামলা কাটার মতো করে অবস্থা করছি। আমরা আপনারা আমাদের থেকে ডাবল ভাড়া খুঁজে আপনাদের একটা সামান্য জায়গা আমাদের পৌঁছে দেওয়া করতেছেন।
আমাদের আমি আপনি আমাদের বাতি বাধা দিবেন, মানে এখন সময়
হুম, মানে বাড়তি কেন দিব বলেন?
আর আপনার কেন দিব?
এখন সময় একটু বাতি লাগেন না।
ও
শুনেন, এই যে আন্দোলন করছেন স্টুডেন্টরা, তখন যারা গুলি খেয়েছে এদেরকে ঢাকার রিক্সাওয়ালার মামাগুলা ফ্রিতে নিয়ে গেছে হাসপাতালে, এক টাকাও নেয়নি।
জি
কেন নেয়নি? আপনার কি মনে হয় কেন নেয়নি?
ওটা ভাইয়া আমি কোথায় পাই না,
ও আবার কি ওটা ভাইয়া, কি আবার?
হ্যাঁ, ওটা ওরা কেন নেয়নি আপনার কি মনে হয়? ওরা কেন ভাড়া নেয়নি আপনার কি মনে হয়?
আমি কোথায় পাই না ওটা কেন দেন?
আপনার উচিত কি এখন?
হ্যাঁ, আমরা এখানে কিন্তু আপনার আপনার ভাই, আপনি এখানে এখানে কাজ করতে আসছেন কেন?
আপনার উচিত হচ্ছে কি আমাদেরকে সাহায্য করা।
আজকে ব্যবসা করার সময় না তো, আপনি তো যাবেন মানুষ উদ্ধার করতে। কত মানুষ মারা গেছে আপনি জানেন? পরশুরামে কত মানুষ ভেসে যাচ্ছে আপনি জানেন?
দাদা জানি ভাইয়া, এখন তো
তাহলে কি জানেন আপনি?
তাহলে আপনার আপনার কি এখন ব্যবসা করার সময়?
আমি আমি আমার পারিশ্রমিক তো আমি কি না একটু বাতি বাতি
কি এটা কি আপনি
তা আপনার তো পারিশ্রমিক দিচ্ছে, আপনার পারিশ্রমিক দিচ্ছে, আপনি ডাবল চাইলেন কেন?
ডাবল ভাড়া কেমন আপনার
আমি তো বাতি দিবে লাগে, আমি আইতা একটু
কই বাড়তি,
কি বাড়তি?
বাড়তি কেন
সময় লাগে
কই বাড়তি,
দেব?
সময় লাগে।
কই বাড়তে? আপনি কত টাকা বাড়তে ডাবল খুঁজতেছেন কেন? আপনি আপনি দশ টাকা ভাড়া নিতে পারেন, কিন্তু আপনাদের উচিত কি জানেন,
প্রথমে আমি পরে হয়েছে আমি আপনার কইছি যে একটু বাতি দিয়েন,
ওঠো ওঠো ওঠো, ফ্রিতে যাবো, ওঠো।
পঞ্চাশ টাকার গাড়ি ভাড়া পঁচিশ টাকা নিয়ে নেওয়া উচিত।
আমি পরে কইছি যে আপনি
হ্যাঁ
বাড়তি ভাড়া চাই।
বাতি বাতি দিবেন
ওঠো।
এক পঞ্চাশ টাকার গাড়ি ভাড়া একশো টাকা চাই। আমরা এখানে আমরা কেন আসছি?
না না তা সত্যি যাবে এমনি ভাড়া পঞ্চাশ টাকা আপনার বাতি।
আমরা ভাই আসছি কেন এখানে? ঢাকাতে কেন আসছি আমরা?
ওই ইয়ে ওই ছাত্রদের দেখুন তারা নির্ধার করে দেয়, হাইটে নির্ধার করে দেয়। ওই ইঞ্জিন দশ নাই থাকেন ধরে অন্ত এত কম হয় যে যান কই চোদ্দ গ্রাম হাইটে করে ধরা
হ্যাঁ thank you ভাই।
ঠিক আছে,
হ্যাঁ ভাই thank you,
এটা নির্ধার করে ধরা যায় না হরান এরে কই দিছ ওরা ইয়ার ভাঙ্গিয়ে লাগবে।
আর কোনো কথা হবে না।
তাই ব্যাকেরে আজকে হইলে না লাড়ুকে খাই না আজকে কি বোধ আর সিটি মানুষের সাহায্য করবেন, এটাই দরকার তোমার তো বাদ
thank you ভাই।
কিছু করার নাই।